আজকে আমি ইন্টারনেট জগৎ থেকে এমন কতগুলো ভাইরাল তথ্য আপনাদের জানাবো যেগুলো শোনা মাত্র আপনারা রীতিমতো শক খাবেন। এগুলোর মধ্যে এমনও কতগুলো তথ্য আছে যেগুলো শোনা মাত্রই আপনারা বলবেন, ভাই এরকম কোনো তথ্য হতে পারে? নাম্বার ওয়ানে আমাদের কাছে আছে একটা ওয়েবসাইট যেটার নাম cardlist.com। এই ওয়েবসাইটের মূল লক্ষ্য, আপনার যদি কোনো কার্ডেল দরকার হয়, মানে আপনার যদি মনে হয় যে কেউ যদি এসে আমাকে একটু জড়ায় ধরে থাকতো তাহলে ভালো লাগতো। শুনতে অনেক মজার মনে হতে পারে, কিন্তু এটা সিরিয়াস ব্যাপার। সাইকোলজি থেকে অনেক মানুষই রিকমেন্ড করে যে আমাকে যদি কেউ কার্ড করে ধরে রাখতো, মানে হাক করে ধরে থাকতো, তাহলে আমার অনেক ভালো লাগতো। এই কনসেপ্টের উপর ভিত্তি করে এই যে cardlist.com নামে ওয়েবসাইটটা আছে সেটা প্রতিষ্ঠা। $75 পার আওয়ার যদি আপনি দিতে রাজি থাকেন তাহলে ওদের ওইখান থেকে আপনার বাসায় একজন আসবে, এসে আপনাকে জড়ায় ধরে থাকবে, বা আপনিও চাইলে তাদের ওইখানে যাইতে পারেন। আপনি চাইলে একজন কার্ডেল থেরাপিস্ট হিসেবেও আপনি ওইখানে রেজিস্ট্রেশন করাইতে পারবেন। নাম্বার 2, আপনাদের সামনে যে ইউটিউব চ্যানেলটা শো হচ্ছে এটা হচ্ছে এমন একটা চ্যানেল যার সাবস্ক্রাইবার সংখ্যা 2 মিলিয়ন। আপনি একবার এই চ্যানেলের ভিডিওগুলো লক্ষ্য করে দেখেন, কত কম ভিডিও, ভিডিওতে বেশি ভিউজও নাই, তারপরেও কেমনে 2 মিলিয়ন সাবস্ক্রাইবার হয়। আমরা ভিডিও ঢাইলাও এত সাবস্ক্রাইবার গোছাইতে পারি না। মানে কি বলবো ভাই, আপনারা এখন কি ভিডিও দেখতেছেন? আমি যখন প্রথমে এই ভিডিও মানে এই চ্যানেলটার সন্ধান পাই তখন দেখতেছিলাম সর্বোচ্চ 6টা থেকে 9টার মতো ভিডিও ছিল, এখন সে রেগুলার হয়েছে। নাম্বার 3, চ্যান্ডলার বিন। এই ওয়েবসাইটে ঢোকার পর তুমি যখন এই সোফায় ক্লিক করবে তখন সাথে সাথে দেখবা যে একটা হাঁস পুরো গুগল জুড়ে লাফালাফি শুরু করছে। নাম্বার 4, ড্রপ বেয়ার। যখনই তুমি এই ওয়েবসাইটে ঢুকে এই অপশনে ক্লিক করবে তখনই দেখতে পারবে একটা ভাল্লুক উপর থেকে নিচে পড়ে যাচ্ছে।